আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রথম ভিডিওর মধ্যে আলোচনা করছিলাম আরবি কিছু গুরুত্ব নিয়ে, কেন আমাদের আরবি শেখা প্রয়োজন সে বিষয়ে আলোচনা করছিল। কারণ আমরা মুসলমান যারা আছি, যদি আমরা ধর্মীয় জ্ঞান জানতে চাই, যদি ধর্মীয় জ্ঞান বুঝতে চাই, বুঝে বুঝে আমল করতে চাই, হ্যাঁ, যদি এমন চাই যে আমি নামাজ পড়তেছি, যে হ্যাঁ আউযুবিল্লাহ বিসমিল্লাহ যে ফাতিহা পড়ছি বা পড়তেছি, ওইটা যেন নামাজের অর্থ আমি বুঝতে পারি এবং অর্থ বুঝে বুঝে যেন পড়তে পারি। যদি আমরা এমনটা হতে চাই বা এমনটা যদি নিজেকে করতে চাই, তাহলে আমাদের প্রথম যে কথা হচ্ছে সেটা হচ্ছে আরবি শিখতে হবে, আরবি শিখতে হবে। আর আমার ওই প্রথম ভিডিওর মধ্যে আমি বলছিলাম আরবির দুইটা ধাপ আছে। প্রথম ধাপে আমাদের প্রথমত আরবি হরফ উচ্চারণ শিখতে হবে, হ্যাঁ, আরবির বর্ণের কি নাম, এই নামটা আমাদের শিখতে হবে, এবং বর্ণর সাথে কিভাবে মিলায় মিলায় পড়তে হয় বর্ণ, এবং বর্ণের উপর জবর হলে কি হয়, অর্থাৎ বাংলাতে যেমন স্বরবর্ণের যেমন স্বর চিহ্নগুলি আছে, এমন আরবিতেও কিছু চিহ্ন আছে উচ্চারণ করার জন্য, যেমন জবর, জের, পেশ বলা হয় ওইগুলিকে। আর বাংলাতে ওইগুলিতে তো স্বর চিহ্ন বলা হয়, যেমন আকার, তারপরে ঋষিকার, দীর্ঘিকার, রসুকার ইত্যাদি ইত্যাদি। তো সেই অনুযায়ী যদি আমরা আরবির প্রথম ধাপ আমাদের যদি আয়ত্ত আসে, তারপর দ্বিতীয় যে ধাপ আরবি অর্থ বোঝা। আরবি অর্থ তখন আমাদের আরবি অর্থ আমরা ইনশাল্লাহ আমরাই ক্লাস করাবো, আমরা ইনশাল্লাহ ক্লাস ধাপে ধাপে করব, কিভাবে আরবি অর্থ বুঝতে হয়, কিভাবে কি। তো প্রথমত তো আমাদের আগে আরবি শিখতে হবে, কোরআন শরীফ পড়া শিখতে হবে, আরবি লেখা শিখতে হবে, আরবি বলতে পারাটা শিখতে হবে। তারপরে যে আমাদের অর্থ বলা, অর্থের কি ব্যাকরণ, হ্যাঁ, এগুলি আস্তে আস্তে ধাপে ধাপে আমরা শিখবো। তো প্রথমত আরবি বলার যে ব্যাকরণটা আছে, যে রুলসটা আছে, ওইটাকে আগে আমাদের শিখতে হবে। তো এখানে দেখেন আমি কিছু হরফ নিয়ে আসছি, আরবি হরফ বা বর্ণ তালিকা লেখা। এখানে যেই কয়টা আরবি আমরা পড়ি, আমি একটু ছোটো করে দেখাই সবাইকে। এই যে দেখেন পুরো যা হরফ আছে সবগুলো এখানে নিয়ে আসছি। এটাকে একটু বড় করি, দেখেন ক্লিয়ারলি দেখেন সবাই। এই যে দেখেন এখানে আরবি হরফগুলি নিয়ে আসছি, আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দাল, দাল, এইভাবে করে করে পুরো সবগুলো হরফ নিয়ে আসছি। এখন আমরা তো আর এইভাবে শিখবো না, যেহেতু বলছি আমি আপনাদেরকে এটা সহজভাবে শিখাবো, সুন্দরভাবে শিখাবো, তাহলে আমাকে ওইভাবে শেখাতে হবে। তা তো আমি আপনাদেরকে ওইভাবে শিখাবো না, এটাকে এই সুন্দরভাবে সহজভাবে শেখাবো। তো সেই জন্য আমি কি করছি, আপনাদের সহজার্থে আমি এই পুরো আরবি হরফটাকে, আরবি যতগুলো বর্ণ আছে সবগুলাকে আমি, হ্যাঁ, মানে টোটাল মোট বর্ণ আছে 29টি। কারণ এই যে এখানে দেখেন একটা প্রশ্ন আছে, হ্যাঁ, এই হরফের, সরি এটা না, আরবি হরফ কয়টি, এখানে উত্তর লেখা আছে 29টি। এটা একটু সবাই পড়ে নেবেন, আরবি হরফ কয়টি, আরবি হরফ 29টি, এটা একটু মনে রাখবেন। হ্যাঁ, আরবি হরফ 29টি। তো এই 29 হরফ পড়ার সুবিধার্থে, মানে আমরা যেন সহজভাবে পড়তে পারি, বুঝতে পারি, সেই সুবিধার জন্য 15 ভাগে ভাগ করা, মানে 15 ভাগে ভাগ করা হয়েছে। ওই 15 ভাগেই আপনাদের শেখানো হবে। ওই 15 ভাগে সহজভাবে যেই ধাপে শিখলে আপনারা বুঝবেন এবং আমিও পড়ায় মজা পাবো, আমিও আপনাদেরকে পড়াইতে পারবো, একটা পর্যায়ে আপনাদের নিতে পারবো। সেই অনুযায়ী ইনশাল্লাহ আমরা আরবি পড়বো এবং পড়াবো।
তো যেহেতু এখানে বলা হয়েছে আরবি 29 হরফ পড়ার সুবিধার্থে 15 ভাগে ভাগ করা হয়েছে। তো প্রথম ভাগটা ধরেন চলেন আজকে আমরা শিখে ফেলি। হ্যাঁ, অর্থাৎ প্রথম ধাপের প্রথম ক্লাস, আজকে আমাদের আরবি শেখার প্রথম ধাপের প্রথম ক্লাস, অর্থাৎ আরবি হরফ বা বর্ণ, অর্থাৎ বাংলা যেই এই বর্ণগুলি আছে, যেই বাংলা পড়া যে আকৃতিগুলো আছে, অর্থাৎ এই যেই কি বলে বাংলার যে অক্ষরগুলো আছে ওইগুলিকে আমরা বর্ণ বলে থাকি, তাই না? হ্যাঁ, যেমন ব্যঞ্জন বর্ণ, স্বরবর্ণ। যেমন আরবির এই বর্ণগুলোকে আমরা আরবির একটা নাম আছে, সেটা হচ্ছে হরফ, সেটা হচ্ছে হরফ, আরবি হরফ, ঠিক আছে? আচ্ছা, এটা গেল। তারপর এক নম্বরে কি লেখা আছে? এক নম্বরে দুইটি হরফ বা বর্ণ, অর্থাৎ আমরা এখন থেকে বর্ণ না বলে হরফ বলার চেষ্টা করব। কেন? বর্ণ হচ্ছে বাংলার জন্য, বাংলাতে যদি বুঝতে চান তখন বর্ণ বলতে হয়। তো বর্ণ আমরা বলবো, তবে আস্তে আস্তে অভ্যস্ত করবো যাতে হরফ বলতে, কারণ হরফ নামে আমাদের এগুলি চিনতে হবে। যখন হরফ নামে চিনবো, যার যেই নাম ওই নামে যদি আমি ডাকি, ওই নামে যদি আমি চিনি, তাহলে না আমি আপনি ধরেন অ্যাডভান্স হতে পারবো, তাহলে আমি আর আপনি না বুঝতে পারবো না আপনি পড়ছেন বা আপনি ভালো করে মেহনত করছেন, এটা তখন বোঝা যাবে। এই জন্য যাকে যেই নামে ডাকা প্রয়োজন আমরা তাকে ওই নামেই ডাকবো, ওইটাই সুন্দর, ওইটাই সৌন্দর্য। তো এখানে কি করবো, এক নম্বরে দুইটি হরফ। প্রথম হরফ কি? আলিফ। দেখেন এখানে আলিফ আছে, এই আলিফ দেখেন উচ্চারণের ক্ষেত্র, এই যে আমি আপনাদেরকে একটু দেখাই দিচ্ছি, এই যে উচ্চারণের ক্ষেত্রে এখানেও দেখেন, এখানেও দেখেন আলিফ দেওয়া আছে কত সুন্দরভাবে। হ্যাঁ, এই আলিফগুলা, এই আলিফ আমরা উচ্চারণ করব, কিভাবে উচ্চারণ করব সেই উচ্চারণও আমি বলে দিচ্ছি। বলেন আলিফ, আলিফ, আলিফ। এখানে কি করব, একটা কাজ করব আমরা, যখন আলিফ বলবো আ, তখন মুখ খুলবো। মুখ খোলার পর আমাদের সামনে যে উপরে যে দাঁতগুলি আছে, এই উপরের দাঁত, এই যে ঠোঁটটা আছে, ঠোঁটের উপরে বসাবো। মুখ খুলে যখন মুখ নামাবো তখন বসাবো। এই দেখেন আমি কিভাবে বলি, আলিফ, আলিফ। দেখেন বাতাস বের হবে, আলিফ। যদি বাতাস বের হয় তখন যে বর্ণের সঠিক উচ্চারণ আপনার মুখ দ্বারা আসছে। অর্থাৎ এই জন্য আমাদের কি করতে হবে, প্রতিটা মানে এই আলিফ বর্ণকে 40 বার জপতে হবে, 40 বার, কমপক্ষে 40 বার। এর কমে যদি জপেন, মানে 40 বার পড়তে হবে। যদি 40 বার না পড়তে পারেন তাহলে হয়তো আসবে, তবে অ্যাডভান্স লেভেলের আসবে না। অ্যাডভান্স লেভেলের যে উচ্চারণগুলো আছে, দেখেন অনেক হাফিজ কারি আছে, হ্যাঁ, অনেক আলেম আছে, ওনাদের তেলাওয়াত কত সুন্দর, মাশাআল্লাহ, কত ওনারা তেলাওয়াত করলে কত মধুময় কণ্ঠ ওনাদের, ওনাদের মধুময় কণ্ঠে তেলাওয়াত যখন শুনি মন প্রাণ সব জুড়ায় যায়, তাই না? তো আমাদের ওইভাবে যদি তেলাওয়াত করতে চাই, ওইভাবে যদি আরবি পড়তে চাই, তাহলে আমাদের বাধ্যতামূলক, আমি কমপক্ষে বলছি 40 বার প্রতিটা বর্ণ বা হরফ, প্রতিটা হরফকে কমপক্ষে 40 বার পড়তে হবে। এবং তারপর কি করবেন, পড়বেন এইভাবে আলিফ পড়বেন, তারপরে হামজা পড়বেন। তারপর দেখেন দুই নম্বরে কি আছে, হামজা। এখানে দেখেন উচ্চারণ দেওয়া আছে, কত সুন্দরভাবে বলা আছে হামজা। এই যে দুই নম্বরে হামজা দেওয়া, তো এই হামজাটাও পড়বেন, হামজা। এই উচ্চারণগুলো ঠিক করবেন, এই উচ্চারণগুলো পড়বেন, বেশি বেশি জপবেন।
মানে বেশি বেশি পড়বেন, যখন পড়বেন তখন মুখে ক্লিয়ার হবে। হামজা কিভাবে পড়বেন? পড়বেন হামজা, হামজা। এখন প্রশ্ন জাগতে পারে, হুজুর আপনি আলিফ হামজা কেন নিয়ে আসলেন? কারণ আলিফ হামজা তো একই বর্ণ, একই শব্দ, উচ্চারণ তো একই। মানে যারা নতুন আছেন ওনারা তো বুঝতে পারতেছেন না বা আলিফ হামজা একই কিভাবে হয়। এটা আমরা যখন এই যে স্বর চিহ্ন দিয়ে যখন আপনারা আকার পড়ান বাচ্চাদের বা নিজেরা যখন পড়েন, আকার দিয়ে যখন সকল ব্যঞ্জন বর্ণের সাথে মিলায় মিলায় পড়েন, তারপরে ঋষিকার দীর্ঘিকার দিয়ে ব্যঞ্জন বর্ণের সাথে মিলায় মিলায় পড়েন, তখন একটা আরেকটা নাম পরিবর্তন হয়। যেমন পড়ছেন ক, তখন যখন আকার পড়বেন তখন হয়ে যায় কি এটা কয়াকার কা, তখন এটাকে ঋষিকার দেওয়া হয় তখন হয় কি কয়াকার কি, তাই না? এমনই এমন হামজার মধ্যে যখন আকার দেওয়া হয় তখন এটা হয়ে যায় আ, আর যখন ঋষিকার দেওয়া হয় তখন হয় ই। অর্থাৎ আমরা এখন আকার পড়বো না, মানে এটা বোঝাচ্ছি, মানে আলিফ এবং হামজা দুইটা সেম সেম উচ্চারণ, দুইটা পাশাপাশি উচ্চারণ। তো সে অনুযায়ী আমরা কি করবো, দুইটাকে ভালোভাবে জপবো, মানে প্রতিটা বর্ণ হরফকে কমপক্ষে 40 বার পড়বো এবং 40 বার লিখবো, খাতায় লিখবো। এইভাবে এখানে যেইভাবে সেম দেওয়া আছে, এই যে আমি ক্লিয়ার করে একটু দেখাই দিচ্ছি, 40 বার আলিফ হামজা, এই 40 বার করে করে লিখবো। তারপর আরেকটা কাজ করব, হ্যাঁ, 40 বার খাতায় লিখবো এবং মুখে বলবো, খাতায় লিখবো এবং মুখে বলবো, লিখবো এবং বলবো। যখন আপনার 120 বার কমপ্লিট হবে তখনই আপনি ওই বর্ণটাকে ভালো করে চিনতে পারবেন, ভালো করে মাইন্ডটা একবার সেট করে নিতে পারবেন। আর না করলেও সমস্যা নাই, আমি তো আছি আপনাদেরকে সহজভাবে পড়ানোর জন্য, সহজভাবে বোঝানোর জন্য। তো ওই বিষয় নিয়ে আপনারা টেনশন করবেন না, কারণ যেভাবে সহজ হয়, যেভাবে সুন্দর করে বোঝায়, হ্যাঁ যেভাবে বুঝতে পারেন ওইভাবে ইনশাল্লাহ বোঝানোর চেষ্টা করব। আর আপনাদের মতামত জানাবেন, আপনাদের অবস্থা জানাবেন, আপনারা কেমনভাবে বুঝতে চান। আর লাস্টে দিয়া 2-3 মিনিট হরফের উচ্চারণ থাকবে, শুধু কোনো আলোচনা থাকবে না। লাস্টের 2-3 মিনিট শুধু হরফের উচ্চারণ থাকবে, আর কোনো আলোচনা থাকবে না। বেসিকভাবে যে নিয়মটা বলার প্রয়োজন সেটা আমি বলে দিলাম। তো এখন থেকেই আমরা হরফের উচ্চারণ বলা শুরু করতেছি। আলিফ, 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 আলিফ। দেখেন মুখ দ্বারা বাতাস বাড়িতেছে কিনা। আলিফ, আলিফ। তারপরে হামজা, হামজা, হামজা। দেখেন এখানে উচ্চারণ দেওয়া আছে হামজা, হামজা। তো আজকে এই পর্যন্তই থাকুক, কারণ আমি আপনাদেরকে বলছি সহজভাবে আপনাদেরকে পড়াবো, সুন্দরভাবে, কারণ আমি আপনাদের জন্য পড়াটাকে কঠিন করব না। যেভাবে সহজভাবে পড়ালে যেভাবে বুঝেন, যেভাবে পারেন সেভাবে ইনশাল্লাহ ধাপে ধাপে পড়াবো। ইনশাল্লাহ ধাপে ধাপে আরও বর্ণের ক্লাসগুলি দেবো। তো আমাদের বর্ণ ক্লাসই যাবে কয়েকটা, প্রায় মানে প্রায় যেহেতু 15 ভাগ, 15 ভাগে আমাদের বর্ণ ক্লাসই যাবে। অর্থাৎ আমার টার্গেট অনুযায়ী 40 দিন বা 2 মাসের ভিতরে আরবির যে উচ্চারণগত যেই নিয়মটা আছে ওইটাকে আমরা শেষ করব 2 মাসের ভিতর। তারপর আরও যে কাজ আছে, কিভাবে জবর দিলে কি হয়, তারপর জের দিলে কি হয়, পেশ দিলে কি হয়, জবর জের এই তিনটাকে একসাথে কি নাম বলা হয়, তারপর দুই জবর দিলে কি হয়, দুই জের দিলে কি হয়, এবং এই দুই জবর একসাথে কি নাম হয়, এবং দুই জবরের পাশে খালি আলিফ থাকলে এটা কি হয়, হ্যাঁ, তানবিনের আরও অনেক আলোচনা আছে, ইনশাল্লাহ সামনে দাবে দাবে বুঝবো। আর যে আলোচনা এগুলি মাথায় প্রেশার নেবেন না এবং এগুলি চাপ নেবেন না, রিল্যাক্সে পড়বেন, অল্প অল্প পড়বেন, মেহনত করবেন। মোট কথা মেহনতের বিকল্প নাই। যারা আজকে সময়কে মূল্যায়ন করছে, যারা আজকে শ্রম মেহনত করে, যারা আজকে পড়াশোনা করছে, বা যে যে লাইনই হোক, চাকরিজীবী হোক, ব্যবসায়িক ক্ষেত্রে হোক, যে যে লাইনে মেহনত করছে, আল্লাহ তাদেরকেই এই সফলতা অবশ্যই দিয়েছে। এটা বাস্তব প্রমাণ। যারা মেহনত করছে তারাই সফলতা, যারা সফল কামিয়াব হয়েছে তারাই সফল ব্যক্তি। কারণ যে মেহনত করবে সেই ফল পাবে, এটাই বাস্তব। তো আল্লাহ পাক আমাদের সকলকে এই কথাগুলির উপর আমাকে সহ আপনাদের সকলকে আমল করার তৌফিক দান করুক। তো আজকে এই পর্যন্তই। আগামী পর্বে ইনশাল্লাহ পরবর্তী ক্লাস নিয়ে দেখা হবে। তো সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন। আর আপনাদের হ্যাঁ অবস্থা মানে কি মতামত, আপনারা পড়তেছেন কিনা বা পারতেছেন কিনা না বুঝতেছেন না, সেই ব্যাপারে আমাকে জানাবেন অবশ্যই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।